মনা ঘুমের থেকে উঠে কি করে বলো তো? মনা ঘুমের থেকে উঠে মনা ঘুমের থেকে উঠে দুষ্টুমি শুরু করে। হাতে কি ওটা দেখি? এটা হাতে তো কিচ্ছু নেই, হাত পরিষ্কার। এটা হাতেও কিচ্ছু নেই। তাহলে ওই পাশে চিরুনিটা কে রাখলো? পাশে চিরুনিটা কে রাখলো? হ্যাঁ, ওই তো পিছনে তুমি রাখলা, কোথায় বলো তো? ঘুমের থেকে উঠেই চিরুনি লাগবে। আর কি লাগবে? কি চালা তুমি আমার কাছে? এই যে পুতুল লাগবে, বালিশ লাগবে, ফোন কাভার লাগবে, পাখা লাগবে, সব লাগবে। ঘুমের থেকে উঠে মনে হয় সব লাগে। হয়ে গেছে? বাহ, কি সুন্দর চিরুনি করছে রে বাবা। পাকলে পাকলে এটা পাকনি পাকনি এটা পাকনি পাকনি পাকনি। পাখা দিয়ে কি করবো? পাখা দিয়ে কি হবে? এই বাবা, এটা দিয়ে কি হবে? ফোন কাভার দিয়ে কি হবে? এই বাবা, এই বাবা। হ্যাঁ, কি কে চালাবে?
গাড়ি
হ্যাঁ, কে রান্না করবে? এই বাবা। তারপরে তারপর ফোন ফোন দিয়ে কি হবে? এটা কি হলো? এইটা নাও, এইটা নাও না, এটা নাও না। কেন নেবে না? হুম, মা বললা? আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। তোমার মা কই? তোমার মা কই? তোমার মা কোথায় গেছে? বাজারে গেছে? তাহলে আমি কে? ভূত? আবার ওটা নোংরা মুখে দেয়? তোমাকে বলছি না নোংরা জিনিসগুলো মুখে দিবা না।
আতুল তুল
হ্যাঁ, ওই চুল, উঠাও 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 উঠাও। এটা কার চুল? ছাড়ো ছাড়ো, এটা নোংরা, ছি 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 ছি, ছাড়ো। এ মুখটা কেমন করছে দেখো তো, দেখো তো। দেখি দেখি মনা, দেখি তোমার মুখটা। আবার চিরুনি করছো? কত বড় বড় চুল হয়েছে মনার, চিরুনি করছে দেখো, কত বড় বড় চুল, নিজে নিজেই চিরুনি করতে পারে, ঝুঁটি বাঁধতে পারে না। হ্যাঁ, এটা কি? ছি, ওটা নোংরা। সব নোংরা জিনিসগুলো তুমি হাত দাও শুধু। কি করলা এখানে? চুল বাঁধবা? কি করবা? কি করবো? এটা কি? এটা কার? এটা দিয়ে কি হয়? এটা দিয়ে চিরুনি করতে হয়? তোমাকে কেউ চিরুনি করে দেয় না? কেউ দেয় না? তুমি নিজে নিজেই চিরুনি করো? তাকাও, তোমার মন খারাপ? ভালো, একটু হাসো তো, একটু কান্না করো তো, একটু রাগ হও তো, একটু গাল ফোলাও তো, একটু ভুরু নাচাও তো। এটা কি করছো? চিরুনিটা ভেঙে যাবে তো কি করছো?
আমি রান্না করবো, রান্না করবো।
হুম, তুমি রান্না করবো কি? এই পুতুলটাকে কি খাওয়াবা?
না,
তাহলে কি করবো? হ্যাঁ,
না খাচ্ছি, খাইছি খাইছি তো।
কি ভালো করে বলো। ভাত খাইছে? তাহলে আর খাওয়া দাওয়া করতে হবে না?
না,
না,
হ্যালো হ্যালো হ্যালো
তুমি কতবার চিরুনি করো? অনেকবার চিরুনি করলা তো।
হ্যালো,
ও একটুখানি কথা বলতে হয় আবার চিরুনি করতে হয়, আবার কথা বলতে হয় আবার চিরুনি করতে হয়। কাকে ফোন করছো? হুম, কি বললো? কি হয়েছে? কি হয়েছে?
পাঠিয়েছে
হাতে কাটি গেছে? কি করে কি করে কাটলো?
ওখানে।
ওখানে কাটে গেছে? এ মা, এখন কি হবে? মনাকে কেমন লাগছে? মনা কেমন লাগছে তোমাকে? কত চিরুনি করছো, তোমার কত বড় বড় চুল হয়েছে, কতবার চিরুনি করতে হয়।
এটা কি?
দুট্টু, আয় দুট্টু, আয় পাকুনি, আয় পাকুনি। তোমার নাম কি বলো তো? তোমার নাম কি? তোমার নাম কি? অরুণিতা কি? ঈশ্বর, তোমার পিছনে চুলগুলো দেখো কেমন হয়ে গেছে। পিছন দিকে ঘুরলে পরে চুল দেখা যাবে? তোমার চুল কি অনেক বড় হয়েছে? অনেক বড় হয়েছে? ও বাবা, পিছন দিকে ঘুরে ঘুরে দেখতে হয় চুল কত বড় হয়েছে, কিন্তু দেখা যায় না। ও বাবা, কান ধরে ধরে চুল চিরুনি করতে হয়। এ কি হলো? কি হলো? উফ, কত চুল হয়েছে, একা একা চিরুনি করছে, বারবার চিরুনি করছে, কত চুল হয়েছে দেখো খালি, দেখো দেখো মনার কত চুল হয়েছে। এরে বাবা, এটা কি করলা? চুলগুলোকে কি করলা? এই চুলগুলোকে আমি যে চিরুনি করে দিলাম সুন্দর করে, তুমি কি করলা দেখো তো? চুলগুলোকে কি করলা? হ্যাঁ, মোবাইল নেই? এই যে ফোন, এটা ফোনের কাভার তো। দেখি না দাঁত দেখি তো, দেখি। ই চকচক করছে, চকচক করছে। এ মা, আওয়াজ করো কেন? দাঁত কিট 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 করতে হয় না। এ চোখগুলো কেমন করে? এ বাবা, চোখগুলো কেমন করে, আমার ভয় লাগে। আমি ভয় পাই না, আমাকে কেন ভয় দিচ্ছ? আ কেন?
মা,
এই ঠোঁটটা লাল হয়েছে কেন? ঠোঁটটা লাল হয়েছে কেন? হুম, ও এটা বাটারফ্লাই, এটা বাটারফ্লাই তোমার মতো।
এটা কি?
হ্যাঁ, এই তো, এইটা বাটারফ্লাই, এইটা একটা বাটারফ্লাই, এই যে একটা বাটারফ্লাই, তিনটা বাটারফ্লাই। বাটারফ্লাই দেখতে পাচ্ছ না? গোটা জামার মধ্যে বাটারফ্লাই খুঁজছে।
এই দেখো।
পেয়ে গেছো? টাটা করো সবাইকে, টাটা করো সবাইকে, টাটা টাটা করো, ভালো করে টাটা করো, টাটা, বাই বাই।